বুড়িমার ঘট কিন্তু বেরিয়ে গেছে, দেখেন কিন্তু দেখেন বুড়িমার ঘট কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে। আমি কৃষ্ণনগরের রাজবাড়ির রানীমা আজ বিসর্জন হলো, ঐতিহাসিক মুহূর্ত সাক্ষী হলাম আমরা সকলে। দেখেন ঢাকিরা কিন্তু ঢাক নিয়ে প্রস্তুত। আজ একত্রিশে অক্টোবর আমি কিন্তু দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের মাটিতে। হ্যাঁ, কৃষ্ণনগর অর্থে কিন্তু জগদ্ধাত্রী পূজা। আর এই রাজা কৃষ্ণচন্দ্রই কিন্তু আপনারা সকলেই জানেন যে জগদ্ধাত্রী পূজাকে সৃষ্টি করেছিলেন। আর রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির জগদ্ধাত্রী পূজা তো আমি দেখাবোই, প্লাস দেখাবো কৃষ্ণনগরের জাগ্রত বুড়িমার পূজা। এবং আজকে কিন্তু কৃষ্ণনগরের যে জগদ্ধাত্রী ঠাকুর সেগুলো কিন্তু বিসর্জন। সমস্ত তথ্য তুলে ধরবো আপনার সামনে, কৃষ্ণনগর শোভাযাত্রার সম্পূর্ণ ডিটেলস তুলে ধরবো, সম্পূর্ণ ভিডিওতে জুড়ে থাকবেন, সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো চলেন আজকের ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। স্টেশন থেকে নেবেই কিন্তু দেখেন আমাদের চোখে পড়েছে কিন্তু এইরকম একটি লাইটিং। এখান থেকেই কিন্তু ঠাকুর দেখা আমাদের শুরু। আর একটু পরেই কিন্তু সব শোভাযাত্রার জন্য ঠাকুর এক এক করে বের করা হবে। দেখেন প্রায় বুড়িমার যে রাস্তা আছে সেই রাস্তার সামনে কিন্তু আমি বর্তমানে আছি। এখানে আমি দেখতে পাচ্ছি কিন্তু একটি শোভাযাত্রা অলরেডি বেরিয়ে গেছে। এই বুড়িমার সামনে কিন্তু আর কি রাস্তার সামনে কিন্তু প্রচুর মানুষ আস্তে আস্তে সমাগম ঘটছে কিন্তু। আর কিছুক্ষণ পর থেকে অর্থাৎ সন্ধ্যার দিক থেকে এখানে কয়েক হাজার হাজার মানুষের কিন্তু ভিড় জমবে। দেখেন শোভাযাত্রার কিছু কিছু ঠাকুর আপাতত বেরোচ্ছে ওখান থেকে দেখতে পাচ্ছি। ভূত কিন্তু নাচছে, এখানে কিন্তু ভূত পিশাচ নাচানাচি করছে। দেখেন ঢাকিরা কিন্তু ঢাক নিয়ে প্রস্তুত মাকে বিসর্জন দেওয়ার জন্যে। এখনো কিন্তু সকল ঘট বিসর্জন হয়নি, এখনো দেখেন কিছু কিছু ঘট রয়ে গেছে বিসর্জন বাকি। দেখেন এখানে কিন্তু একটি ঘট রাখা হচ্ছে, দেখেন এই ঘরটি প্রথমে বিসর্জন হবে। দেখেন তার পেছনে কিন্তু মায়েরা আছে। দেখেন এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি বুড়িমার ঘট কিন্তু বেরিয়ে গেছে। দেখেন বুড়িমাকে দেখার জন্য কিন্তু প্রচুর হাজার হাজার দর্শক এখানে উপস্থিত ভক্তবৃন্দ। দেখেন বুড়িমার ঘট কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। এটা কিন্তু বুড়িমার গলিটাই। ওকে, বুড়িমার গলি থেকে আমরা দেখেন অনেকটা ভিড় অতিক্রম করতে করতে কিন্তু চলে এসেছি হৃদয় জুড়ে বুড়িমা। হ্যাঁ, বুড়িমার একদম সামনাসামনি চলে এসেছি। দেখেন সামনেই কিন্তু বুড়িমার যে মন্দির সেটা আমি দেখতে পাচ্ছি এখান থেকে। এবার মাকে দেখাবো আপনাদেরকে। দেখেন ফাইনালি চলে আসলাম কিন্তু কৃষ্ণনগরের বুড়িমার কাছে। সত্যি মায়ের রূপ কিন্তু মুগ্ধ করার মতো রূপ। দেখেন শুধু মাকে, মায়ের সত্যি মায়ের কত ভক্ত। দেখেন সত্যি মাকে আজ অপূর্ব সুন্দর লাগছে। মায়ের আর কিছুক্ষণ পরেই শোভাযাত্রা শুরু হয়ে গেছে বলাই চলে। মায়ের ঘট কিন্তু বেরিয়ে গেছে, যার জন্য এত মানুষের ভিড়। আর এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখন প্রচুর ভক্তরা কিন্তু মাকে লাস্ট বারের মতো দেখতে আসলো। আসছে বছর আবার হবে। দেখেন সামনে কিন্তু বড় বড় করে লেখা আছে হৃদয় জুড়ে বুড়িমা। সত্যি মা তুমি অপূর্ব সুন্দর, বেশ দারুণ লাগছে মাকে দেখে। কত ভক্ত দেখেন মায়ের সামনে, দেখেন জাস্ট খুব সুন্দর লাগছে। মা কিছুক্ষণ পরেই কিন্তু বিদায় নেবে। দেখেন মাকে দেখতে হাজার হাজার মানুষ কিন্তু মাকে এক ঝলক দেখার জন্য আসছে। দেখেন আসলাম কিন্তু কৃষ্ণনগরের বিখ্যাত বুড়িমার সামনে, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের কিন্তু এখানে সমাগম ঘটেছে, বেশ দারুণ লাগছে। এবার কিন্তু আমরা রওনা দিলাম কৃষ্ণনগর যে রাজবাড়ির জগদ্ধাত্রীর ঠাকুর আছে সেটি দেখার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু কৃষ্ণনগর রাজবাড়িরও কিন্তু ঠাকুরের বিসর্জন আছে। চলে আসলাম কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। এই রাজা কৃষ্ণচন্দ্রই কিন্তু জগদ্ধাত্রী পূজা স্থাপিত করেছেন, তারপরেই কিন্তু ছড়িয়ে গেছে এক এক করে পুরো ভারতবর্ষে। দেখতে পাচ্ছেন এই রাজবাড়ির সাইডে কিন্তু প্রচুর এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা যে মেলা বসেছে। দেখেন প্রচুর মানুষ এখানে এক এক করে আসছে। দেখেন দেখবো এখন দেখার বিষয় রাজা কৃষ্ণচন্দ্রের কি রাজবাড়ির গেট খোলা আছে? পুজোর দিন যেহেতু খোলা থাকে, আজকেও আশা করি খোলা থাকবে। এই যে কিন্তু কৃষ্ণনগরের রাজবাড়ির যে মেন গেট, এটা কিন্তু জাস্ট নর্মাল গেট মাঠে প্রবেশ করার, এটাই কিন্তু মেন গেট। কিন্তু মেন গেট এখনো খোলা নেই। স্যারদের কাছে জিজ্ঞাসা করলাম যে পুলিশ প্রশাসনের ব্যবস্থা আছে, সেই স্যারদের কাছে জিজ্ঞাসা করলাম যে গেট কিন্তু বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার পর কিন্তু আশা করি খোলা হবে। ঠিক আছে, ঠাকুর যেহেতু বের করা হবে, ঠাকুর শোভাযাত্রার পথে নিয়ে যাওয়া হবে। দেখেন প্রচুর মানুষ কিন্তু এখানে আছে, প্রচুর খাবারের দেখেন এরকম ছোটো ছোটো দোকান বসেছে। দেখেন প্রচুর মানুষ, আর পেছনে আকাশটাকে জাস্ট দেখেন বেশ দারুণ লাগছে।
কৃষ্ণনগর রাজবাড়ির সামনেই কিন্তু আমরা প্রায় অনেকক্ষণ বসেই আছি। এখন প্রায় বিকাল পাঁচটা বাজে, আর কিছুক্ষণের মধ্যে আশা করি গেট খুলবে, সকলে যা বলছে। দেখা যাক, প্রতিমা বেরোলে আপনাদেরকে দেখাবো।
কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদ থেকে কিন্তু বেরিয়ে গেছে, রাজপ্রাসাদের যে রানীমা তার কিন্তু দেখেন ঘট কিন্তু বেরিয়ে গেছে। দেখেন প্রচুর মানুষ কিন্তু এখানে ভর্তি হয়ে গেছে। দেখেন প্রচুর মানুষ কিন্তু এখানে ভর্তি হয়ে গেছে বলাই চলে। দেখেন এই কিন্তু সেই কৃষ্ণনগর রাজপ্রাসাদের ভেতরে যে পূজা হয় সেটির কিন্তু ঘর দেখতে পাচ্ছেন, পুরোহিত নিয়ে কিন্তু বেরিয়ে এসছে, দেখেছেন বেশ দারুণ। তো চলেন এবার রাজপ্রাসাদের মধ্যে দেখবো আমি প্রবেশ করতে পারি কিনা। দেখেন প্রচুর মানুষের কিন্তু এর মধ্যে ভিড় জমেছে, দেখেন হাজারো দর্শক, প্রচুর মানুষের কিন্তু এখানে ভিড় জমেছে এক এক করে। দেখেন সব লোকের কিন্তু, ওই দেখেন মা কিন্তু আসছে, শোভাযাত্রার পথে মা কিন্তু রওনা দিচ্ছে। দেখেন বৃষ্টিও পড়ছে, রীতিমতো বৃষ্টি আসছে কিন্তু, প্রচুর মেঘ, বৃষ্টি অলরেডি স্টার্ট হয়ে যাচ্ছে।
সেই যে রানীমা, এরকম কিন্তু ঢাকগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে এরকম ভাবে বাজনায় মুগ্ধ করা হচ্ছে সকলকে। বৃষ্টি পড়ছে, ভেতরে ঢোকো। প্রচুর বৃষ্টি হয়েছে, গেট কিন্তু আবার বন্ধ করে দেওয়া হচ্ছে। বৃষ্টি পড়ছে যেহেতু মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না। দেখেন গেট দিয়ে দেওয়া হচ্ছে আবার। বৃষ্টি পড়ছে, মানুষ দাঁড়াবে কোথায়? জয় রানীমা। দেখেন ঘট নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, বৃষ্টি পড়ছে প্রচুর, আস্তে আস্তে বৃষ্টি আসছে জোরে, প্রচুর মানুষ। দেখেন রাজবাড়ির ঠাকুর কিন্তু বেরিয়ে গেছে। দেখেন পুরো রাজকীয় ভাবে সাজানো হয়েছে মাকে। দেখেন প্রচুর মানুষের কিন্তু ভিড়। দেখেন ঢাক বেরোচ্ছে এক এক করে। জয় রানীমা, বেরো। প্রচুর ভিড় এখানে দেখেন। জয় রানীমা। ও দেখেন রানীমাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে তার শোভাযাত্রার পথে। দেখেন প্রচুর মানুষের এখানে ভিড়। দেখেন ঢাকিরা কিন্তু ঢাকে তাল দিয়েই যাচ্ছে, বেশ দারুণ লাগছে কিন্তু সত্যিই। মা তুমি আবার এসো সামনের বছর। রাজা কৃষ্ণচন্দ্রই কিন্তু এই জগদ্ধাত্রী পুজোর শুরুটি করেছিলেন, তারপরে ছড়িয়ে গেছে পুরো বিশ্বে। প্রচুর মানুষ মাকে দেখার জন্য ব্যাকুল। দেখেন মাকে কিন্তু আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে।
মাকে বিসর্জনের পথে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন প্রচুর মানুষ কিন্তু পেছন পেছন দেখেন দৌড়াচ্ছে। দেখেন হাজারো মানুষ কিন্তু মাকে বিসর্জন দেওয়ার জন্য। দেখেন রাধা কৃষ্ণচন্দ্রের পেছনেই একটি পুকুর আছে, ওই পুকুরেই কিন্তু মাকে বিসর্জন করা হয়। দেখেন এক এক করে মানুষ কিন্তু প্রচুর মানুষ দেখেন হেঁটে হেঁটে কিন্তু আসছে এইভাবে। দেখেন দেখেন প্রচুর মানুষ কিন্তু এইভাবে আসছে, দেখেন এক এক করে হেঁটে হেঁটে। জয় রানীমা। বৃষ্টি এসছে রীতিমতো। দেখেন মাকে কিন্তু এইখানেই বিসর্জন দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছে। দেখেন এই নদীতেই কিন্তু মাকে বিসর্জন দেওয়া হয়। দেখেন বিসর্জন দেওয়া হবে। প্রচুর মানুষ কিন্তু এখানে দেখেন আগে আগে সব জলের পাড়ে গিয়ে দাঁড়িয়ে আছে মাকে বিসর্জন দেওয়া দেখার জন্য। বৃষ্টির জন্য কিন্তু ঢাকড়া একটু আটকে ছিল, আবার কিন্তু ঢাকিরা এগোচ্ছে এক এক করে। বৃষ্টি যেহেতু কমে গেছে। দেখেন মাকে এবার ঘোরানো হবে, সাতবার ঘোরানো হবে মাকে। মাকে এবার ঘোরানো হচ্ছে, কিন্তু নাচিয়ে নাচিয়ে মাকে ঘোরাচ্ছে। বেশ দারুণ লাগছে দেখতে। দেখেন মা নাচছে। জয় রানীমা। মাকে নাচিয়ে নাচিয়ে বিদায় করা হবে। সত্যি এক অপূর্ব দৃশ্য সাক্ষী হলাম আজ।
জয় মা। মাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের পথে। জয় মা, আবার এসো। প্রচুর মানুষের সমাগম দেখেন। দেখেন মা কিন্তু জলে যাচ্ছে। দেখেন মাকে কিন্তু এবার বিসর্জনের বিসর্জন দেওয়া হবে। দেখেন
হ্যাং করেছে। হ্যালো, এই পাশের এই ঘরটা হচ্ছে আর কি, এখন জলে ডুবাচ্ছে। না, আমরা এই ঘাটের ধারে আছি। আসতে পারবো না, হয়ে যাবে তখনই। চলে যাচ্ছি, দাঁড়াও দাঁড়া, আমরা যাচ্ছি ওদিকে, যাচ্ছি ওদিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা বছরের অপেক্ষা, আবার একটা বছরের অপেক্ষা। এই রাজরাজেশ্বরী মাকে দর্শন করতে মা যাবে আজ বিসর্জনের পথে, মা যাবে আজ।
মা দেখেন মাকে এবার মা এবার বিসর্জন হয়ে যাবে। দেখেন কৃষ্ণনগরের রাজবাড়ির রানীমা আজ বিসর্জন হলো, ঐতিহাসিক মুহূর্ত সাক্ষী হলাম আমরা সকলে। জয় মা, মা গো আবার এসো মা, সামনের বছর এইভাবেই। দেখেন দেখেন
জয় মা,
জয় মা। মারে আবার আসিস। দেখেন মা কিন্তু আজ বিসর্জন হয়েই গেলেন, সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু মায়ের জায়গায় মাকে আবার ফিরে যেতেই হবে, এটাই এই সৃষ্টির নিয়ম। মা গো আবার এসো মা, সামনের বছর আবার এসো, অপেক্ষায় থাকবো তোমার আমরা সকলে, তোমার সকল সন্তানেরা। দেখেন মাকে জলের মধ্যেও কিন্তু নাচানো হচ্ছে, দেখেন।
তো যাই হোক বন্ধুরা, আমি নিশ্চয়ই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে পেরেছি কৃষ্ণনগরের রাজবাড়ির জগদ্ধাত্রী পূজার বিসর্জন। ওকে, তো পর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জন্য সকলকে টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।